মা আসেন বছর ঘুরে, শুধু নয় পুজোর আনন্দে, ধূপধুনোর ঘ্রাণে বা কাঁসার ঘণ্টার শব্দে। মা আসেন আমাদের ক্লান্ত জীবনে একটু আশার আলো নিয়ে। চারটে দিন যে চোখের পলকে কেটে যায়, প্রতিটি হাসির পিছনে, প্রতিটি আলোর নিচে লুকিয়ে থাকে এক টুকরো ভয়, বিদায়ের ভয়। কারণ আমরা জানি মা আসবেন, আবার চলেও যাবেন। তবুও প্রতিবার মাকে বলতে ইচ্ছে করে, এইবার না হয় যেও না মা, একটু থেকে যাও। যখন মায়ের বিসর্জনের ঢাক বাজে, মনে হয় নিজের একটা অংশ জলে ভেসে যাচ্ছে। মাটির প্রতিমার চোখে যে জল, সে আসলে আমাদেরই চোখের জল। তবুও তো আমরা হাসি, কারণ বিশ্বাস করি বিদায় মানেই তো শেষ নয়, বিদায় মানেই আবার দেখা হবে মায়ের সাথে। মা যখন যান, তিনি তো শুধু প্রতিমা হয়ে যান না, থেকে যান শুধু মনের মধ্যে একটা শক্তি হয়ে, একটা আশীর্বাদ হয়ে, একটা ভালোবাসা হয়ে। মা গো, তুমি আবার এসো সামনের বছর, আমরা এই অপেক্ষাতেই থাকবো।